ينفع مال ولا بنون ولا بنون من أتى الله بقلب سليم. صدق الله المولانا العظيم وصدق النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আমি একজন অন্ধ মানুষ, আপনাদের সম্মুখে কোরআন কারীমের তেলাওয়াত করব। যার দয়া হবে আল্লাহ রাস্তায় দান করবেন, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের দানগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। তেলাওয়াত হবে, বয়ান হবে, শুনবেন। আল্লাহ তাআলা দেখেন পরিবর্তন হতে পারেন কিনা। আর একটি নিউজ দিতে চাই, আপনারা অনেকে জানেন কিনা, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মাহমুদুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া আজকে জামিনে মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি শুনেছি, বাসে যখন এসে তখন শুনেছি, শোনার পরে আমার হৃদয়টা এত খুশি হয়েছে, এত ভালো লেগেছে। আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে হজরতের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হজরতের হায়াতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ তাআলা আবার অসুস্থ হয়ে দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ তাআলা, দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ তাআলা এই সূর্যটাকে আল্লাহ তাআলা আবারও ময়দানে ফিরিয়ে দিক। দোয়া করছি আল্লাহ তাআলা হজরতকে সুস্থতার সাথে হায়াতের মধ্যে তৈয়বা দান করুক। যারা জামিনের জন্য কাজ করেছেন তাদের জন্য দোয়া করি, যে সমস্ত উকিলেরা কাজ করেছেন সে সমস্ত উকিলের জন্য দোয়া করি। আজকে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকেও যাতে হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয়। আমি আরেকটি দাবি করতে চাই, বাংলাদেশে কারাগারের মধ্যে এখনো যত ওলামায়ে কেরাম কারাবন্দী আছেন, অতি শীঘ্রই আল্লাহ তাআলা যাকে তারা জামিনে মুক্তি পায় সেই ব্যবস্থা আপনি করে দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক। আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله.